বলে আলোচনা গুটিয়ে ফেলবো, একটু অনুধাবন করুন প্রিয় ভাই এবং বাবা জীবন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তবু মনে হচ্ছে খেয়ে আসিনি আমরা, পেটে ভোগ লেগে আছে, আওয়াজ বের হয় না। এখানে যদি কোনো রাজনৈতিক দল বলতো যে এটা মিছিল দাও, তলে তলে ভোগ দিন ভোগ দিন চালু হয়ে যেত, গোটা মসজিদে আওয়াজ থামতো না। আরে বাড়ি থেকে রাস্তা দিয়ে মিছিল যায় তো কানে আঙুল ভরতে হয়, আর আল্লাহর একটা বিধান বলবে, একটা সুবহান আল্লাহ বলবে, একটা আরো কিছু বলবে, এখানে মনে হচ্ছে পেট থেকে বের হয় না। ওই যে নিজের মাকে যখন মা বলে তো বলছে মা, আওয়াজ বের হয় না, আর শাশুড়ি মাকে বলছে আম্মা, একটু জোরে আওয়াজ হয়, এরকম হলো যে গল্পটা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, কিভাবে বলবো জাতি কিভাবে শুধরাবে, কিভাবে পরিবর্তন হবে, এ নিয়ে ভাবতে ভাবতে রাতকে রাত ঘুম হারাম করে ফেলেছি। জানি না পৃথিবীর বুকে কদিন বাঁচবো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মসজিদ গুনগুন করবে, কিছুই নেই, এটা পুরুষদের ফিতরাত, আওয়াজই বের হয় না আমাদের। রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসারু যিকরি হাযিহিল লাযাতি আনিল মাউতা, তোমরা জীবনের স্বাদ নষ্ট করে, রং তামাশা নষ্ট করে, আনন্দ বিনষ্ট করে, উল্লাস বিনষ্ট করে, এই জমি জায়গার লোভ, বাড়ি গাড়ির লোভ, ধনসম্পদের লোভ নষ্টকারী বিষয়কে বেশি বেশি স্মরণ করো। সেটা কি? ইয়ানিল মাউতা, অর্থাৎ মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। আজকে আমার এবং আপনার সামনে যে অ্যান্ড্রয়েড মোবাইল, যুবক ভাইরা যারা ফ্রি ফায়ার পাবজি নিয়ে বিভিন্ন কিছু নিয়ে আজকে মেতে আসে, ফিল্ম ক্রাইম পেট্রোল নিয়ে মেতে আসে, একটা মৃত্যুর আলোচনা এলো, হোক যে কোনো আলেম, মৃত্যুর বয়ান, মৃত্যুর আলোচনা, এটাকে একটু সরিয়ে দিলে, স্ক্রল আপ না তো স্ক্রল ডাউন, কেন মৃত্যুর আলোচনা শোনা যাবে না। অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত্যুর আলোচনা বেশি বেশি করো, মৃত্যুর জিকির বেশি বেশি করো, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, এতে করে তুমি দুনিয়ার মোহ ত্যাগ করতে পারবে, জাহান্নামের পথ ত্যাগ করতে পারবে, জান্নাতের পথে চলতে পারবে, জান্নাতের পথে বলতে পারবে, জান্নাতের পথে মানতে পারবে। কিন্তু আমি এবং আপনি মৃত্যুর আলোচনা কমিয়ে ফেলেছি। মূলত আমি মনে করি এজন্যই আজকে মুসলমান সমাজে, এই যে আপনাদের এলাকায় আসলাম, রাস্তার উপরে উপরে পায়খানা করে রেখেছে মানুষ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এত দুর্গন্ধ, দুর্গন্ধতে হাঁটা যায় না। আমি তো চিন্তা করছিলাম এখানে মানুষ নামের কোনো প্রাণী বসবাস করে নাকি অন্য গ্রহের অন্য কিছু বসবাস করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পরিবেশে এই শিক্ষা ব্যবস্থা কোথায়?
এই সিচুয়েশন, এই পরিবেশ তৈরি হলো কি করে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, মৃত্যুর কথা যদি আমি এবং আপনি স্মরণ স্মরণ করতে পারি, ছোট থেকে ছোট পাপ আমার জীবনে ঘটবে না, বড় থেকে বড় ইবাদত আমরা ছাড়তে ভয় করব। মৃত্যুর কথা যদি স্মরণ করি, সামনে একটা পা ফেলবো, শতবার চিন্তা ভাবনা হবে পাটা নেই পথে ফেলছি নাকি অন্যায় পথে ফেলছি, পেছন দিকে একটা পা বাড়াবো, এই পাটা নেই পথে বাড়াচ্ছি নাকি অন্যায় পথে বাড়াচ্ছি। আমি এবং আপনি মৃত্যুকে যত স্মরণ করব, মৃত্যুর যত আল্লাহকে ভয় করে মৃত্যুর কথা মনে রাখবো, তত আমার এবং আপনার ভাবনা, চিন্তা, টেন্ডেন্সি, চেতনা তত বাড়বে, আর তত আমি এবং আপনি মুত্তাকি, পরেশগার, আল্লাহর বান্দা এবং বান্দি হতে পারবো। অথচ আমরা মৃত্যু বিষয়ে আলোচনা কমিয়ে ফেলেছি। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজাহ গ্রন্থের একত্রিশ নম্বর অধ্যায় পার্থিব ভোগবিলাসিতার প্রতি অনাসক্তি ও অনচ্ছেদের হাদিস নাম্বার চার হাজার দুইশত আটান্ন, তিরমিজি হাদিস নাম্বার তেইশশো সাত সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে, যেমন নাসাই আঠারোশো চব্বিশশো, আহমদ সাত হাজার আটশো পঁচাশি এবং বিভিন্ন পঁয়ষট্টি বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি রয়েছে যে আক্তারুয যিকরি হাযিহিল লাজ্জাতি ইয়ানিল মাউতা, তোমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, এতে করে ঈমান এবং আমল মজবুত হবে। আজকে আমরা চোখের সামনে মানুষকে মরা দেখতে পাই, প্রিয়জনদেরকে বিদায় দিই, জানাজায় যাই, জানাজায় গিয়ে কত গল্প গুজবে মেতে থাকি। মূলত এর কারণ যে আমি যে এই যাত্রীটাকে আজকে বিদায় জানালাম, আমাকেও তারা বিদায় জানাবে, এই সেন্সটা জাগ্রত না হওয়া। কবরস্থানে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে চলা যাবে না বললে অনেকের ফতোয়া উল্টা লাগে, কবরস্থানে জুতা স্যান্ডেল দিয়ে পায়ে দিয়ে চলে। কবরস্থানে মাটি চাপানো যাবে না বললে ফতোয়া উল্টা লাগে, কবরস্থানে গাড়ি ভরে মাটি চাপায়, কবরস্থানে বসে বসে গল্প করে, পেশাব পায়খানা করে, মোবাইল ঘাঁটে, গরু ছাগল চড়ায়, কত কি যে মুসলিম সমাজে অন্যায় অপকর্ম পাপ কাজ চলছে। আর বড় বড় ডিগ্রিধারী ওলামায়ে কেরামরা অনেকাংশে মুখে কুলুপ ধরেছে। আরে ভাই, কুলুপ তো ধরতে হয় পেচ্ছাপ করার পরে, কুলুপ আপনি মুখে ধরলেন কেন? হক কথা বললে নাকি জাতি পিটাবে, জাতি বের করে দেবে, হক কথা বললে সমাজের গোলামি করতে পাবে না। মূলত এজন্যই আজকে অগণিত অসংখ্য আমার মতো ডিগ্রি প্রাপ্তরা পর্যন্ত এরা আজকে হক কথা বলে না, সমাজকে ব্যবহার করছে। মূলত এদের কথাই বলেছেন সূরা আত-তাওবা নয় নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যাটা একবার খুলে দেখবেন, সময় শেষ হয়ে আসছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের আলেম ওলামা ইকরাম চয়ন করতে হবে, চুজ করতে হবে, সিলেক্ট করতে হবে যোগ্য ব্যক্তি দিয়ে। মসজিদ কমিটি নিজেই আলিফ কি বোঝে না, কোন দিকে মুখ করে পেশাব করতে হয় সেটাই বোঝে না, এই লোকটা আলেম নির্বাচন করবে ভালো মন্দ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাদ্রাসা কমিটি আলিফ কোনটা কোনভাবে লেখা থাকে ওটাই জানে না, ওই লোকটা মাদ্রাসার ভালো আলেম সিলেক্ট করবে? এইগুলো জাতির লজ্জা। আমাকে এবং আপনাকে ফিরে আসতে হবে, স্বার্থপর হতে হবে। কিসের ক্ষেত্রে? জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাত পাওয়ার ক্ষেত্রে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় ওভারটেক হয়েছে এবং আমি সময় ওভারটেক করেই খুতবা দিই। আমি চাই কেউ একবার প্রমাণ করুক যে আধ ঘন্টায় খুতবা শেষ করতে হবে, কিন্তু কেউ করে না। চারশো কুড়িটা মসজিদ হয়ে গেল। শেষাংশে এসে আপনাদের প্রতি যে বার্তাটা দিতে চাচ্ছি, পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবন গঠন করতে গিয়ে আল্লাহকে ভয় করে, মৃত্যুকে স্মরণ করে, জাহান্নাম থেকে বাঁচার আশা নিয়ে, জান্নাত পাওয়ার প্রত্যাশা নিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত অর্থাৎ নামাজি অন্ততপক্ষে আমি আপনি হই, অন্ততপক্ষে বলি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের এই উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে দিনে রাতে ছোট বড় সমস্ত পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যুবকদেরকে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে ইসলামের শিক্ষা ব্যবস্থার চেতনা জাগ্রত হওয়ার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বব্যাপী মুশরিক কাফেরদের বর্বর নির্মম অত্যাচার আজকে মুসলিমদের উপরে চলছে। আল্লাহ সমগ্র মুসলিমদের হেদায়েতের আঁচলে বেঁধে তাদেরকে হেদায়েত দিয়ে তাদেরকে হেফাজতে আপনি রাখুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের কেউ বা কেউ বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা নানা নানি এবং আব্বু, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানে দিতে চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.